যতই লাফালাফি করেন কোনো কাজ হবে না। এই বকুল বকুল এই নুরুমুরকে এই বাংলাদেশ ছাত্রলীগ ভয় করে না। আরে ভাই, আসেন, চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ। এই ব্রাহ্মণবাড়িয়া শহরে আসেন, আসবেন, বলেন, আমরা আপনাদের মোকাবেলা করবো। জনতা সারা লড়াই, বিশ্বকালে লড়াই এলে রাজপথে সবার সাথে সবার পাশে সময় দিলে কাজ করলে চলে আসে। পনেরোই আগস্ট যে ঘাতকরা বঙ্গবন্ধুকে হত্যার মাধ্যমে এদেশের উন্নয়ন অগ্রগতির দিকে থামিয়ে দিতে চেয়েছিল, বঙ্গবন্ধু আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, আজকের এই দিনে যার জন্ম না হলে এই বাংলাদেশ সৃষ্টি হতো না, যার জন্ম না হলে এই বাংলাদেশ ছাত্রলীগ সৃষ্টি হতো না, যার জন্ম না হলে আমরা লাল সবুজের একটি পতাকা পেতাম না। সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির জনক শ্রদ্ধা নেতা জনাব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, যে মহর্ষি নারী বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু হতে প্রেরণা জুগিয়েছিলেন। বঙ্গবন্ধুর সহধর্মিণী বাঙালির বঙ্গমাতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির সহধর্মিণী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবকে আমি আজকের এই আগস্টে কত শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, যিনি যুব সমাজকে একত্রিত করার জন্য বাংলার বঙ্গবন্ধুর শ্রেষ্ঠ বঙ্গবন্ধুর গ্রন্থ যার ধমনীতে প্রবাহমান রণাঙ্গনের বীর সেনানী যুব সমাজের তৎকালীন আইকন শেখ বীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা শেখ কামালকে পর্দার আড়ালে যদি দেখি, সেই জিয়াউর রহমান, যিনি একজন মুক্তিযোদ্ধা ছিল না, যিনি মুক্তিযোদ্ধা লেবাসধারী পাকিস্তানিদের একজন দূষর ছিল। আমি বলতে পারি, আমি এই প্রজন্মের ইতিহাস জেনে যতটুকু জেনেছি, সেই পর্দার আড়ালের খলনায়ক মেজর জিয়াউর রহমান, সেই জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যার মূল পরিকল্পনাকারী ছিল। আজকের এই সমাবেশ থেকে আমরা বাংলাদেশ ছাত্রলীগের ব্রাহ্মণবাড়িয়া জেলা এবং নবীনগর উপজেলা এই জিয়াউর রহমানের বঙ্গবন্ধুর হত্যার সাথে জড়িত থাকার দায়ে মরণোত্তর বিচার দাবি করছি। আমরা যদি সেই দায়বদ্ধতায় দেখি, পঁচাত্তরের পরবর্তী সময়ে এই বাংলাদেশের বিরোধী বহির্বিশ্বের যত শক্তি রয়েছে তারা এবং এই দেশের যত পাকিস্তানের এজেন্ট এবং স্বাধীনতা বিরোধী এই বাংলাদেশের টেক ব্যাক বাংলাদেশকে হতে দেওয়া হবে না। আপনারা জানেন, আজ যারা স্লোগান দেন, আপনাদের বলতে চাই, বাংলায় গিয়া আসবে ফিরে বীরের দেশে বাংলাদেশে, যেই সন্তান তার মায়ের অসুস্থতার কথা শুনে এই বাংলাদেশে আসে না, যেই সন্তান তার ভাইয়ের জানাজা দিতে এই বাংলাদেশে আসে না, সে কখনো বীর হতে পারে না। তাকে বাংলাদেশে আনা হবে। বঙ্গবন্ধু হত্যার তনয়াকে হত্যার অপরাধে গ্রেনেড হামলায় চব্বিশ জন যে আমাদের শহীদ হয়েছিল, তাদের হত্যার বিচারের উদ্দেশ্যে এই বাংলাদেশে অবশ্যই তারেক জিয়াকে আনা হবে। এই বাংলাদেশে আইভি রহমানকে হত্যার জন্য, তাদের বিচারের জন্য তাকে বিদেশ থেকে এই বাংলাদেশে আনা হবে। আমি বলতে চাই, যতই লাফালাফি করেন কোনো কাজ হবে না। এই বকুল বকুল এই নুরুমুরকে এই বাংলাদেশ ছাত্রলীগ ভয় করে না। সাদেক হোসেন খোকা, যিনি ছাত্রলীগের নেতা ছিলেন, তার নবশিশু নবজাতক ইশরাক আহমেদ লাফাইয়া লাফাইয়া ফাল্লাইয়া ফাল্লাইয়া বাংলাবাড়িয়ার ভাষাতে বলতে হয়, দুইটা মিছিল নিয়ে আসে, উনি ছাত্রলীগকে চ্যালেঞ্জ করে। আরে ভাই, আসেন, চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ। এই ব্রাহ্মণবাড়িয়া শহরে আসেন, কোথায় আসবেন, কোন জায়গায় আসবেন বলেন, আমরা আপনাদের মোকাবেলা করবো। আমি বলতে চাই, যারা সন্ত্রাসীদের মদত দিচ্ছেন, যারা সন্ত্রাসের অভয়ারণ্য করছেন, মির্জা ফখরুল ইসলাম, আপনি বলেন পুলিশ ছাড়াই রাজপথে আসতে, আপনি বলেন পুলিশ ছাড়াই এই বাংলাদেশ আওয়ামী লীগকে মোকাবেলা করতে, আপনি কি পঁচাত্তর দেখেন নাই? পঁচাত্তরের পরবর্তী সময়ে একুশ বছর বাংলাদেশ আওয়ামী লীগ সব ক্ষমতার বাইরে ছিল, সেই আওয়ামী লীগ কিন্তু ধ্বংস হয়ে যায় নাই। বাংলাদেশ আওয়ামী লীগ হলো ফিনিশ বাহিনী নাই, তাই যে ধ্বংসের পতাকা তুলে দাঁড়িয়ে বিজয়ের পতাকা উড়ায়, সেই সংগঠনের নাম বাংলাদেশ আওয়ামী লীগ।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম road, Nabinagar, ব্রাহ্মণবাড়িয়া।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।